খুব ভোরে ভোরে মালপত্র গুছিয়ে নিয়ে আমরা গাড়ি ভাড়া করে এগিয়ে চললাম হাওড়া স্টেশনের দিকে, গন্তব্য ধানবাদ।
রেডি, চলো চলো, বাকি জিনিস গুছিয়ে নাও।
আমাদের ট্রেন Howrah Ranchi Satabdi Express, যেটা সকাল 6:05-এ ছাড়ে। বেশ ভালো ঠান্ডা পড়েছে, সবাই জ্যাকেট গায়ে গাড়ির মধ্যে বসে আছি। হাওড়া এসে গেছে, ব্রিজ দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে হাওড়া স্টেশনে ঢুকে পড়ব। পৌঁছে গেছি হাওড়া, গাড়িও দিয়ে দিয়েছে। এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, Howrah Ranchi Satabdi Express.
চলো চলো, ধানবাদ যাচ্ছি, শতাব্দী এক্সপ্রেস। আমাদের কামরা হচ্ছে C4।
ট্রেনের ভেতরটা দেখে নিন।
আমাদের সিট এই হচ্ছে, আমাদের সিট। এই তো 51-52-তে
আসুন এক ঝলক বাথরুমটাকে দেখিয়ে দিই। এই শুরুতে এখানে দেখুন একটা বেসিন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম বেশ। এখানে একটা হ্যান্ডেল দিয়েছে ধরার জন্য। এখানে আমার ছেলে টয়লেট করছে। আর এদিকে একটা হ্যান্ড শাওয়ার আছে, নিচে একটা জগও আছে দেওয়া। বেশ টাইট দরজা, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। সব মিলিয়ে আমার এনজিপি শতাব্দী এক্সপ্রেস, যেটা হাওড়া এনজিপি শতাব্দী এক্সপ্রেসের চেয়ে রাঁচি হাওড়া শতাব্দী এক্সপ্রেসটা বেশি পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে, ভালোই। গাড়ি কিন্তু বেশ ভালো গতি পেয়ে গেছে, ভালো স্পিড এখন। একবার দেখে নিই কত স্পিড।
131, 130, 131.
তো স্পিডোমিটারে আপাতত 134 অবধি হায়েস্ট উঠলো, ভালোই স্পিড। আপাতত দুর্গাপুর আসার সময় হয়ে গেল।
দুর্গাপুর ঢুকছে দেখো, আরপিএফ ব্যারাক দুর্গাপুর।
এখন আমরা নামবো।
না, আমরা নামবো না। এই দুর্গাপুর, এরপরে রানীগঞ্জ, তারপর আসানসোল,
অনেক বড়
তারপর ধানবাদ।
একটা ফটো তুলে নি না
কি তুলবে আগে দেখো, দুর্গাপুরটা ঢুকছে।
প্লিজ, একটা ফটো তুলে।
খাবারের বিষয়টা বলতে ভুলে গেছিলাম। তো এখানে দেখুন কোল্ড ড্রিঙ্কসটা তো পড়ে আছে। এছাড়া ওরা সকালে চা দিয়েছিল, দুটো ব্রেড ছিল, একটা ডিমের মামলেট ছিল, একটা মানে কড়াইশুঁটি বা গাজর ফাজর দিয়ে একটা সিদ্ধ টিদ্ধ করে একটা তরকারি মতো দিয়েছিল।
খাবি ফ্রুটি? ম্যাঙ্গো ড্রিঙ্ক চলে।
এছাড়া বাটার ছিল, সস ছিল, জলের বোতল দিয়েছিল। পরে আবার সম্ভবত একটা কফি বা মানে চায়ের ব্যবস্থা পরে আবার ছিল।
রানীগঞ্জ,
তারপরে আমরা কোন স্টেশনে নামবো বলো না, আর কত স্টেশন পরে, কত স্টেশন পরে আমরা নামবো সেইটা বলো না হলে দুটো স্টেশন পর।
তারপরে আসানসোল, আর দুটো পর,
ও আসানসোলের পরে মানে আমরা নামবো
দুটো, হ্যাঁ, ধানবাদ, পুরুলিয়া না, ধানবাদ। সিস্টেম। দুর্গাপুর থেকে গাড়ি বেরোলো, গাড়ি প্রায় 20 মিনিট লেট।
রানীগঞ্জ স্টেশন এসে গেছে, কিছুক্ষণের মধ্যে ছেড়েও দিচ্ছে।
আসানসোল এলো।
আসানসোল পৌঁছে গেলাম, গাড়ি ওই মোটামুটি আধ ঘন্টা লেটেই চলছে। অ্যাকচুয়ালি আজ সকালে খুব কুয়াশা ছিল, যার ফলে গাড়ি একটু লেটেই চলছে। ছোট্ট জার্নি, কিন্তু যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠতে হয়েছে তো বাচ্চা দুটো একটু ক্লান্ত, ছেলেটা একটু ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ ঠিক আছে, এখনও কিছুক্ষণ ঘন্টাখানেক সময় আছে, ট্রেন পৌঁছাবে ধানবাদে, তার আগে তুলে নেবো ওকে।
ছেড়ে দিল আসানসোল, প্রায় আধ ঘন্টা লেট। 9:23-এ ধানবাদ পৌঁছানোর কথা, কিন্তু মনে হচ্ছে 10টা বেজে যাবে প্রায়। বেশ বড় সড়ো শহর আসানসোল, স্টেশনে প্রচুর লোক দাঁড়িয়ে ছিল।
করিডোরের এখানটায় জলের বোতলগুলো রাখা আছে। সত্যি কথা বলতে গাড়িতে এসির মধ্যে আপনি বুঝতেই পারবেন না গাড়িটা কেমন গতিতে যাচ্ছে, সেটা বুঝতে গেলে আপনাকে করিডোরে এসে জানলা দিয়ে তাকাতে হবে বাইরে, তবেই আপনি বুঝতে পারবেন গাড়িটা কেমন গতিতে যাচ্ছে।
বেরিয়েছে ভাই, বেরিয়েছে ভাই, বেরিয়েছে।
আমাদের কামরার দুধারে দুরকম বাথরুম, তো সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে বেসিন আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বেসিন, এখানে একটা লুকিং গ্লাস আছে, এইখানে দেখুন সোপের ব্যবস্থা আছে, লিকুইড সোপ। এখানে ইংলিশ সিস্টেম, ওটাই ছিল দেশি প্যান। এইখানে একটা হ্যান্ড ওয়াশ টাইপের আছে, এখানে আপনার রুমালও আছে, মানে কাগজ টিস্যু। এইখানে ফ্ল্যাশ, এই ফ্ল্যাশটা দেখুন জল পড়ছে। ভালো বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন।
এবার ওভারব্রিজ দিয়ে স্টেশনের বাইরে যাব। দেখুন স্টেশন, চলো।
ধানবাদ আসার জন্য হাওড়া থেকে এটাই সেরা ট্রেন, কিন্তু যদি আপনার বাজেট একটু কম হয় তাহলে সেক্ষেত্রে আপনারা 6:15-র ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসটাকেও বেছে নিতে পারেন, সেটাও ভালো আসে।
1 নম্বরের দিকে যাচ্ছে, 1 নম্বর দিয়ে বেরোবো। দে আওয়াজ দিয়ে উঠবে।
সঠিকভাবে ধানবাদ ঘুরতে গেলে একদিন কিন্তু যথেষ্ট নয়, আপনারা 1 নাইট 2 ডেজ রাখুন আপনাদের প্ল্যানে, তবেই আপনারা ঠিকঠাকভাবে ধানবাদ ও পার্শ্ববর্তী সংশ্লিষ্ট সব স্পটকে এক্সপ্লোর করতে পারবেন। আমরা হোটেল প্যারাডাইজ ইনে চলে এসেছি। এখানে তিনটি হোটেল একই বিল্ডিংয়ের মধ্যে আছে। আমরা থাকবো প্যারাডাইজ ইনে। হোটেল সংক্রান্ত ভিডিও আমি আলাদা করে চ্যানেলে দিয়ে দিয়েছি, চাইলে দেখে নেবেন। Thank you, ধন্যবাদ।